লক্ষ্মীপুরে সাংবাদিকদের উপর হামলা, গুলি, আহত ৪। চন্দ্রগঞ্জ পূর্ব অঞ্চলে সংবাদ সংগ্রহ করতে গিয়ে সন্ত্রাসীদের হামলার শিকার হয়েছেন ৪ সাংবাদিক। গুলিবিদ্ধ দুই সাংবাদিকের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। সোমবার ৩রা ফেব্রুয়ারি বিকাল 4:30টার দিকে সদর উপজেলার দত্তপাড়া ডিগ্রি কলেজ এলাকায় এই হামলার শিকার হন সাংবাদিকরা। আহতরা হলেন লক্ষ্মীপুর প্রেস ক্লাবের সিনিয়র সদস্য ও দৈনিক খবর পত্রিকার লক্ষ্মীপুর প্রতিনিধি মোহাম্মদ রফিকুল ইসলাম, চন্দ্রগঞ্জ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ আলাউদ্দিন, প্রচার সম্পাদক ফয়সাল মাহমুদ ও দৈনিক আমার বার্তা পত্রিকার লক্ষ্মীপুর প্রতিনিধি আব্দুল মালেক নীরব। জানা গেছে, সদর উপজেলার দত্তপাড়া এক কুয়েত প্রবাসী সিনিয়র সাংবাদিক রফিকুল ইসলামকে ফোন করে জানান, তার বাড়িতে তার প্রতিপক্ষের লোকজন হামলা ও লুটপাট করছে। এমন সংবাদ পেয়ে সাংবাদিক রফিক তার তিন সহকর্মীকে নিয়ে ঘটনাস্থলে রওনা দেন লক্ষ্মীপুর শহর থেকে। তারা দত্তপাড়া ডিগ্রি কলেজ এলাকায় পৌঁছালে ৮ থেকে ১০ জনের মুখোশ পরা একটি সংঘবদ্ধ দল সাংবাদিকদের প্রতিরোধ করেন। এ সময় সাংবাদিক ও সন্ত্রাসীদের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে সন্ত্রাসীরা সাংবাদিকদের উপর হামলা করে। সাংবাদিককে ছুরিকাঘাতে হত্যা চেষ্টা, আহত ৪। খবর পেয়ে আহত সাংবাদিকদের দেখতে হাসপাতালে ছুটে আসেন লক্ষ্মীপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শাহিদুল ইসলাম পাভেল, সিনিয়র সাংবাদিক মীর ফরহাদ সুমন, সাইফুল ইসলাম স্বপন, কাজল কায়েস, সোহেল, রাকিব, রনি সহ প্রমুখ। লক্ষ্মীপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শাহিদুল ইসলাম পাভেল জানান, আমরা ২৪ ঘন্টার জন্য প্রশাসনকে আলটিমেটাম দিলাম দ্রুত সন্ত্রাসীদের আওতায় আনতে। ২৪ ঘন্টার মধ্যে যদি কাউকে গ্রেফতার না করা হয়, আমরা প্রেস ক্লাব থেকে সর্বোচ্চ ভূমিকা রাখব। চিকিৎসক কমলাশিস রায় বলেন, একজনের অবস্থা গুরুতর, পরীক্ষা নিরীক্ষা ছাড়া গুলির বিষয়টি নিশ্চিত করা সম্ভব নয়। লক্ষ্মীপুর জেলার পুলিশ সুপার মোহাম্মদ আক্তার হোসেন জানান, খবর পেয়ে আমরা ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে, জড়িতদের চিহ্নিত করতে পুলিশ মাঠে রয়েছে।
কলেজ পার হইছি, একদল মুখোশধারী লোক আমাদেরকে আসি অতর্কিতভাবে বাধা দেয়। বাধা দেওয়ার পরে রফিক ভাইকে জিজ্ঞেস করলো যে, "আপনারা কই যাচ্ছেন?" বলছে, "আমরা এখানে একটা ঘটনাস্থলে যাচ্ছি।" বলতেছে, "আপনারা এখানে যায়েন না, আপনাদের জন্য ভালো হবে। আমরা যেহেতু আসছি, আমরা দুই পক্ষেরই কথা শুনবো, আমরা পরে চলে যাবো।" এই কথা বলতে না বলতে হচ্ছে একটা লোক বাঁশ নিয়ে বের হচ্ছে, পিছন থেকে কয়েকটা আসি রফিক ভাইয়ের পিছনে গুলি করছে, বাঁশ দিয়ে পিটা শুরু করছে। আর একটা হচ্ছে দুইজনে দুই দিক থেকে গুলি করছে, গুলি করছে আর আমার গায়ে এসে লাগছে, পায়ে লাগছে। রফিক ভাইকে মারছে, রফিক ভাই গুলিও করছে, কিন্তু লাগছে কিনা জানি না, তবে আমার পায়ে লাগছে। পরে ওরা গুলি করে মারে পালাই গেছে।
আমিও বাড়ি দিয়ে চলে যাবো, আর ওরও দেখা গেছে যে চলো যদি চলে যাবে, তাহলে একটু ইয়ে করে গেছে। ও আমাদেরকে বারবার ফোন দিছে, ইয়ে করছে। তো আমি কইছি যে এই রোডে আসি, তাহলে রাস্তা এই রোডে আসলে ডাইরেক্ট আমাদের বাড়ি। তো আমরা ইয়ে করি, দত্তপাড়া বাজার গেছি, আর ফোন দিছে, "ভাই, আপনারা কতটুকু আসছেন? আমি আপনাদের জন্য দাঁড়াই আছি।" হ্যাঁ, আমি ওদেরকে প্রথম বলছি যে আপনারা ইয়ে করেন, হসপিটাল নিয়ে আসেন, আপনাদের ইয়ে চিনে।
এরকম ধরেন আমার বাড়ি ওই এলাকায়, হয়তো আমাকে চিনে বা নাম জানার বা ইয়ে, হ্যাঁ, এরকম কিছু তাদের আচার আচরণে বোঝা যায় না। তাদের পূর্ব কোনো ক্ষোভ আছে এরকমও বোঝা যায় না, বুঝছেন? কারণ তাদের কথাতেও হয়তো ফুটে আসতো, এরকম কিছু না। আমাদেরকে বলছে ওইদিকে না যাওয়ার জন্য। তো আমরা যখন বললাম যে ভাই, আমরা তো দুই পক্ষের কথা শুনি, না আপনারা যাইতে পারবেন, তখন আমরা ফিরে যান। তখন আমি ঘুরাইতেছি মোটরসাইকেল। হ্যাঁ, এই টাইমে ওই আরও দুইটা বাইরে আসি বা পিছন দিক থেকে আরও বাইরে আসি, দেখা গেছে এই কাঠ এবং বাঁশ দিয়ে পিটায় এবং ওই ফায়ার করছে।
লক্ষ্মীপুর প্রতিনিধি সোহেল হোসেনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে PIB 71 TV.